অন্তরে বিষ রেখে মুখ দিয়ে মানুষ কিভাবে এত মধু ছড়ায় সেটাই আমি বুঝতে পারি না। আমি বাবা এসব ঢং করতে পারি না। যার উপর আমার যখন রাগ থাকবে সেটার প্রতিক্রিয়াটা আমি সাথে সাথেই দেখিয়ে ফেলি। আর যার সাথে যখন মিশি একদম মন থেকেই মিশি, তখন তার জন্য আমার মনে বিন্দু পরিমাণও হিংসা থাকে না। কিন্তু কিছু কিছু মানুষকে দেখবেন, একটা মানুষকে সে মোটেও দেখতে পারে না, মোটেও সহ্য করতে পারে না, কিন্তু সে সামনে আসলে আহা কি যে আন্তরিকতা, তখন তাদের এই আন্তরিকতাটা দেখলে বলতে ইচ্ছা করে আপনি যে কি পরিমাণ নাটকবাজ সেটা আমি জানি তো। সামনাসামনি তারা এতটাই আন্তরিকতা দেখায়, তারা ভাবে যে তাদের মনের মধ্যে কি রেখে যে আমাদের জন্য এত আন্তরিকতা দেখাচ্ছে সেটা বোধহয় আমরা বুঝতে পারি না। কিন্তু তারা এটা বুঝতে পারে না তাদের এই নাটকগুলো আমরা বুঝে শুনেই চুপ করে থাকি, সহ্য করি। আমার কথা হচ্ছে একটা মানুষের উপরে তুমি রাগ, তোমার খারাপ লাগতেছে, কথা বলো না ওর সাথে, কিন্তু তার জন্য মনের মধ্যে এত পরিমাণ হিংসা, এত পরিমাণ রাগ রেখে তার সাথে মিশার দরকারটা কি? তারা যে এসব করে সেটাতে কারোই কিচ্ছু যাবে আসবে না, বরঞ্চ তাদেরই আমল নামায় হচ্ছে এসব গুনাহ হিসাবে লেখা হবে। মানুষ কিভাবে করে এটা সেটাই আমি বুঝে পাই না। আমার যদি কখনো কারো উপর রাগ আসে, কারো সাথে আমার কোনো একটা কথা নিয়ে বাড়াবাড়ি হলো, রাগারাগি হলো, তখন আমি কি করি, সেই মানুষটা থেকে একটু দূরে থাকি। আমার যতক্ষণ ওই কষ্টটা মনের মধ্যে থাকবে ততক্ষণ হচ্ছে আমি তার সাথে কথা বলবো না, তার দিকে আমি তাকাই পর্যন্ত না। এটা আমার একটা ব্যাড হ্যাবিট বলা যায়। কিন্তু আমার যতক্ষণ মনে আমার রাগ থাকবে, কষ্ট থাকবে, ততক্ষণ আমি কথা বলা তো দূরের কথা, তার দিকে তাকাতেও আমি রাজি না। কিন্তু যখন আমি তার সাথে আবার মিশে যাব বা আমি তার সাথে কথা বলবো, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তখন তার জন্য আমার মনের মধ্যে বিন্দু পরিমাণ হিংসা, রাগ, ক্ষোভ কোনোটাই থাকে না। আমি যখন যার সাথে মিশবো একেবারেই হচ্ছে হিংসা, রাগ, ক্ষোভ এগুলো বাদ দিয়ে তারপরে হচ্ছে তার সাথে মিশবো। আগে আমার সাথে কি হয়েছে না হয়েছে সেগুলো সব ভুলে যাব। যদি তারপরেও সে আমার সাথে ওই মনের মধ্যে রাগ, হিংসা, ক্ষোভ নিয়ে হচ্ছে মিশতে আসে, তখন তাকে এটাই বুঝাই দিব যে তোমার সাথে কথা না বললে, তোমার সাথে দেখা না হইলে আমার কিছু যাবে আসবে না। আর আমি হচ্ছে কারোর সাথে বেশিক্ষণ বেশি দিন হচ্ছে রাগ করে অভিমান করে থাকতে পারি না, আমি হচ্ছে মিশে যাই। কিন্তু ওইটা হইতে হবে বিপরীত দিকের মানুষের হচ্ছে চিন্তা ভাবনাটা দেখে, সে আমার জন্য তার মনের মধ্যে কি চিন্তা রাখে, আমার জন্য তার মনের মধ্যে কি কতটুকু জায়গা আছে সেটা দেখে। যদি আমার জন্য তার মনের মধ্যে সামান্যটুকু সম্মান, আদর, স্নেহ না থাকে, তাহলে আমি কেন যাব বেহাইয়া হয়ে তার সাথে মিশতে? এরকম যেসব মানুষ আমাকে হিংসা করে, আমাকে সহ্য করতে পারে না, ওই রকম দুই একটা মানুষ আমার জীবনে না থাকলে আমার কিছুই হবে না।
বরঞ্চ আমার জন্য আমার আল্লাহ আছে আর আমার ফ্যামিলি মেম্বারগুলো আছে, তারা থাকলেই আমার চলবে। হয়তোবা রাগ আসলে দুই একটা কটু কথা সবাই বলে, সেরকম আমিও বলে ফেলি, কিন্তু পরক্ষণে মনে খুবই কষ্ট থাকে যে তাকে এই কথাটা বলছি, ফিল করি এই জিনিসটা। কিন্তু অন্যান্য মানুষরা দেখি যে না রাগ আসছে, ক্ষোভ আসছে, বলছি না ওরে আমি এটা ঠিকই বলছি, ঠিকই হয়েছে, ও যেরকম ওর সাথে মিলছে কথাটা। কেন ভাই, একটা মানুষের জন্য একটা মানুষের মনে যদি মানে মায়া দয়া না থাকে, ওইটা তো মানুষের পর্যায়েই পড়ে না। একটা মানুষকে একটা কটু কথা বলে ফেললাম, সামনের জনের কেমন লাগবে সেটা দেখলাম না। আর সবসময় এটা মনে রাখবেন, আপনি সামনের জনকে যেরকম বিহেভিয়ারটা দিবেন ওই রকম ব্যবহারটা আপনার সাথেও হইতে পারে, এটা মাথায় রেখে তারপর ওই ব্যবহারটা করবেন। নিজে যদি ওই ব্যবহারটা সহ্য করতে পারেন তখন গিয়ে অন্য মানুষের সাথে খারাপ আচরণটা করবেন। যদি নিজেরই সহ্য না হয় খারাপ আচরণ, তাহলে আরেকজনের সাথে করেন কি করে আপনারা খারাপ আচরণ? এতগুলো কথা বলার কারণে অনেকে বলতে পারেন যে আপনি কেমন, আপনি যে এতগুলো কথা বলতেছেন। আমি বলতেছি না আমি ভালো, কিন্তু আমি ভালো না ঠিক তাদের কাছে যারা আমার কাছে ভালো না, ঠিক আছে? আমার কাছে আমার সামনে যে যেরকম ব্যবহার রাখবে আমিও তাকে ঠিক সেরকম ব্যবহারটাই ফিরিয়ে দিব। আজকাল কিন্তু দুধে ধোয়া তুলসী পাতাওয়ালা মানুষ একটু কমই পাওয়া যায়। এরকম দুধে ধোয়া তুলসী পাতাওয়ালা মানুষ কয়েকজন থাকলেও থাকতে পারে, কিন্তু বাকি যেগুলো দেখবেন ওইগুলো ঠিকই মুখে যতই মধু ঝরুক অন্তরে ঠিকই ময়লা নিয়েই আপনার সাথে কথা বলবে। সবাইকে বলি, সে আপনার যতই আপন মানুষ হোক না কেন, এমন অন্তরে ময়লা রাখা মানুষদের থেকে 10 হাত দূরে থাকবেন। সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে সবাইকে ছেড়ে দিয়ে আপনার একাই থাকতে হবে, তাহলে একা থাকাটাই ঠিক। মনে রাখবেন, আপনার সাথে কেউ না থাকলেও আপনার আল্লাহ আছে। আল্লাহ কখনো কেউকে ছেড়ে দেয় না। সেই বান্দা যতই গুনাহগার হোক, মন থেকে যদি একবার আল্লাহর কাছে মাপ চেয়ে নেন, তাহলে আল্লাহর কাছে আপনার জন্য সকল দরজাই খোলা। তাই এরকম মানুষের সাথে কখনোই মিলেমিশে থাকার দরকার নাই যারা আপনাকে সামান্যটুকু সম্মানটাও দিতে না জানে, মনের মধ্যে ময়লা রেখে আপনার সাথে মিশে। আসলে এতগুলো কথা আজকে বলতাম না, কিন্তু কিছু কিছু মানুষের ব্যবহার দেখলে মুখটা যতই চুপ রাখার চেষ্টা করি মনটা তখন আর মানে না, মন চায় দুই একটা শোনাই দিয়ে তাদেরকেই চুপ করায় রাখে। আজকের কথাগুলো কাউকেই মিন করে বলেনি, কেউ নিজের গায়ে টেনে নিয়ে কষ্ট পাবেন না। যাক, আজকে অনেক কথাই বলে ফেললাম, যদি কোনো কিছু ভুল বলে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।